আরে ভাই, এটা কি চেয়ার?
ভাই এটা writing chair.
Writing chair.
হ্যাঁ, এটা বাচ্চারা পড়াশোনা করবে ভাই স্কুলে কলেজে।
এটা কাজ কি?
এই যে দেখেন আমার, হ্যাঁ এইরকম ভাবে, হ্যাঁ
আচ্ছা, এই যে এরকম ভাবে বসে পড়াশোনা করতে পারবে। আচ্ছা আচ্ছা, তো ভাই বাচ্চারা যে পড়লো, এটা তো তাহলে কিন্ডার গার্ডেনের চেয়ার হলো, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ইউজ করতে পারবে?
সবাই পড়তে পারে, সবাই স্কুল গায়ে আপনার কমিটি, এই আপনার ইসের ইউনিভার্সিটি সবাই সবাই পারবে।
স্কুল কলেজ ইউনিভার্সিটি সব স্টুডেন্টরা পারবে।
এই দেখেন, হ্যাঁ এত স্ট্রং, শুধু বাচ্চাদের জন্য না, বড়দের জন্য।
এটার উপরে দাঁড়ায় গেলেন, এত স্ট্রং ভাই, চমৎকার। আচ্ছা, একটু বসে দেখেন না ভাই, আপনার মতো একজন বড় বাচ্চা যদি বসে তাহলে তো বুঝতে পারবো ইউনিভার্সিটিতে গেলেও এটার ভিতরে বসা যাবে।
এই যে দেখাচ্ছি ভাই, এই যে দেখেন, এই যে এই যে দেখেন ভাই,
আচ্ছা, এখন কি এইটার উপরে ভর করে লেখা যাবে?
হ্যাঁ লেখা যাবে।
ভাই এই যে ব্যাগ আনছে, ব্যাগটা রাখবে কই?
এই যে ভাই ব্যাগটা রাখার সিস্টেম আছে, এই যে দেখেন।
বাহ, নিচে আবার ঝুড়ি করা আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে
বাহ বাহ ভাই, চমৎকার তো। এই ফ্রেমটা কি দিয়ে করা ভাই? এই যে টোটাল ফ্রেম যেটা করছেন।
ভাই টোটাল ফ্রেমটা এমএস পাইপের করা, আর এইটা হলো রড। হ্যাঁ রড দিয়ে আপনি ডিজাইনটা করা, জালিটা।
আচ্ছা, উপরে এটা কি কাঠ ইউজ করছেন নাকি মেহগনি কাঠ?
হ্যাঁ মেহগুনি কাঠ। হ্যাঁ গ্যারান্টি আছে, দশ বছরের গ্যারান্টি ডাইরেক্ট।
গ্যারান্টি আছে ভাই এই চেয়ারে? ভাই আপনার তো এটা সরাসরি কারখানা, সরাসরি কারখানা থেকে যদি বানায় নেয় কত টাকা খরচ পড়বে?
হ্যাঁ সরাসরি কারখানা। পঁচিশশো টাকা পার পিস, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকায় সারা বাংলাদেশে যে কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার জন্য বানিয়ে দিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ অবশ্যই বানাই দেওয়া যাবে।
আরো ভালো কোয়ালিটিও আছে অবশ্যই।
এইটাই হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি। হ্যাঁ এটার চেয়ে আর ভালো কোয়ালিটি করতে গেলে আপনার সেই ষোলো গেজ চোদ্দ গেজ দিতে হবে।
আচ্ছা, ওকে ওকে, সেখানে দামও বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দামও বেড়ে যাবে।
ওকে, তো বেস্ট ক্যাটাগরির এরকম প্রোডাক্ট যারা বানিয়ে নিতে চান ফ্লেক্সিবল ফার্নিচারের এই কারখানায় চলে আসবেন।